কানাডার রাজধানী অটোয়াতে একটি নিউ কামার্স রিসেপশন সেন্টারে বিক্ষোভ চলা অবস্থায় একজন বিক্ষোভকারীকে পুলিশ গ্রেপ্তার করেছে। ওই বিক্ষোভকারী "No tents in Ottawa, no tents" বলে চিৎকার করছিল। তার পরনে ছিল একটা টি শার্ট, যে শার্টে লেখা ছিল নো টেন্টস। টেন্টস মানে হচ্ছে তাঁবু। এখানে কানাডাতে অনেক মানুষই হোমলেস, যাদের বাড়িঘর নাই, এরা মেনলি রাস্তার উপর থাকে। আবার অনেকে এরকম তাঁবু টাঙ্গিয়ে বিভিন্ন খোলা জায়গায় থাকে। তো এই শীতের মধ্যে কিন্তু এই টেন্টস টাঙ্গিয়ে থাকা বা তাঁবুতে থাকা খুব কষ্টকর, যেহেতু এখন বর্তমান সময়ে কানাডায় প্রচুর শীত পড়েছে। অটোয়ার ওই নিউ কামার্স রিসেপশন সেন্টারটি মূলত টেম্পোরারি হাউজিং এবং অ্যাসাইলাম সিকারদের জন্য বিভিন্ন ধরনের সাপোর্টের ব্যবস্থা করে থাকে। এই দিন তারা একটা ইনফরমেশন সেশন করছিল, যেখানে তারা মেনলি অ্যাসাইলাম সিকার এবং রিফিউজিদের জন্য কি কি ব্যবস্থা করেছে এবং করতে যাচ্ছে সে ধরনের একটা তথ্য তাদের সাথে শেয়ার করবে, এরকম একটা প্ল্যান তাদের ছিল। কিন্তু এই অনুষ্ঠান চলাকালে এরকম বিক্ষোভ চলে। ছোট বড় কানাডার সব শহরে সরকারের শেল্টার হোমের ব্যবস্থা আছে। এই শেল্টার সিস্টেমে এক এক শহরে এক এক রকম। অটোয়াতে প্রায় সরকারি হিসাব মতে সাতশো পঞ্চাশ জন রিফিউজি এবং অ্যাসাইলাম সিকাররা থাকে এবং এটা এখন বাড়ছে। অনেকে মনে করছে যে ভবিষ্যতে এটা আরও বাড়বে। এই অটোয়া শহরে অর্ধেকেরও বেশি শেল্টার হোমে রিফিউজি এবং অ্যাসাইলাম সিকাররা থাকে এবং তাদের জন্য এখন শেল্টার হোমের পাশাপাশি বিভিন্ন কমিউনিটি স্পেসও ব্যবস্থা করছে সরকার। একটাই উদ্দেশ্য, যাতে করে তারা এরকম স্ট্রিটে বা রাস্তার উপর না ঘুমায়। তো সেটা রোধ করার জন্য মেনলি সরকার আরও কিছু বাসস্থানের ব্যবস্থা করছে অস্থায়ী ভিত্তিতে। কানাডার বিভিন্ন স্থানে বর্তমানে শীতের মৌসুম, অর্থাৎ বেশ শীত পড়ছে বিভিন্ন স্থানে এবং শীত অনেকটা জেঁকে বসেছে এটা বলা যায়। এই সময় এখানে যারা হোমলেস, অর্থাৎ যাদের বাড়িঘর নেই, তাদের খুব কষ্ট, কারণ রাস্তায় এই সমস্ত ব্যক্তিরা অনেকে যাদের বাড়িঘর নেই তারা রাস্তায় থাকে, কিন্তু এই শীতের মধ্যে রাস্তায় থাকাটা খুব রিস্কি এবং মুশকিল। সেই জন্য মেনলি ওই বিক্ষোভকারী এখানে প্রতিবাদ করছিল। কানাডায় নিউ কামারদের, বিশেষ করে রিফিউজি এবং অ্যাসাইলাম সিকারদের সংখ্যা বাড়ার সাথে সাথে শেল্টার হোমের চাহিদাও বেড়ে গেছে অনেক। বড় বড় শহরগুলোতে যেমন ভ্যাঙ্কুভার, টরন্টো, ক্যালগরি, মন্ট্রিয়াল, কুবেকের মতো শহরে অনেক এখন শেল্টার হোম সরকার করেছে, কিন্তু এগুলো তো স্থান সংকুলন হচ্ছে না, মানুষের চাপ আছে বেশি। যেমন অটোয়ার মতো মাঝারি শহরেও এখন অনেক অ্যাসাইলাম সিকার।
দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ এই বছরগুলোতে রিফিউজি এবং অ্যাসাইলামদের সংখ্যা বেড়ে গিয়েছিল। তখন সরকার প্রাথমিকভাবে তাদের কিছু আবাসিক হোটেল এবং চার্চে রাখার ব্যবস্থা করলেও পরে তারা তাদেরকে অন্যত্র সরিয়ে নেয়। বিশেষত এখন শেল্টার হোমগুলোতেই মেইনলি তাদের রাখা হচ্ছে। এই সমস্ত শেল্টার হোমে যে শুধুমাত্র রিফিউজি এবং অ্যাসাইলাম সিকার তা না, এখানে বিভিন্ন হোমলেসরাও থাকে। যখন শীত খুব বেড়ে যায় তখন টরন্টোর মতো বড় বড় শহরগুলোতে বিভিন্ন ওয়ার্ম সেন্টার খোলা হয়, তাও হাতে গোনা কয়েকটা মাত্র, কারণ এই সমস্ত ওয়ার্মার সেন্টারে অনেক খরচ, এগুলা এই মেনটেন করা খুব ব্যয়বহুল, তাই সরকার যখন তখন এগুলা খুলতে পারে না। শুধুমাত্র যখন শীত বেড়ে যায়, প্রচণ্ড ঠান্ডা, তখন এই সেন্টারগুলো খোলা হয়, তাও অনেক বড় বড় শহরে, টরন্টোর মতো শহরে। উন্নত জীবন এবং সুখের আশায় অনেক মানুষ পৃথিবীর কানাডার মতো দেশে আসে, কিন্তু তা কানাডা এসে তারা স্বচক্ষে দেখতে পায় কানাডার বাস্তবতা। সরকার চাইলেও সবার পাশে দাঁড়াতে পারে না, কারণ সরকারের সাধ্য সীমিত, রিসোর্স সীমিত। আবার অনেক সময় কেন্দ্রীয় সরকার বা ফেডারেল সরকারের উপর নির্ভরশীল স্থানীয় সরকারগুলা। ফেডারেল সরকার যতক্ষণ পর্যন্ত বাজেট না দেয় বা অনুমোদন না করে ততক্ষণ পর্যন্ত তারা কিছুই করতে পারে না। প্রিয় বন্ধুরা, আজ এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।